এই বাবা মুর্শিদ আমার হুজুরি সাকি মহিমা জানে, গলায় মালা পরাইয়া ধীরে ধীরে টানে। হিম হে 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 হিম হে। আমার বাবা মাইজ ভান্ডারি কইয়া গেছে সব পাবি, যা চাবি তাতা পাবি, চইলা আয় গো আম গো দারে আয় রে চইলা আয়। ইল বাবা আয় রে আয়, ইল বাবা আয় রে আয়, ইল বাবা আয় রে আয়, তাড়াতাড়ি আইয়া পর আম গো দারে তাড়াতাড়ি আইয়া পর।
বাবা আমার তাড়াতাড়ি বাঁচান।
কি হয়েছে বাস? এইখানে আসছো, তোমার সমস্যা নিয়ে আইছো, যা পাওয়া তা চাবা, সব পাবা সব চাবা, কি লাগবে তোমার তাড়াতাড়ি আমার কাছে বলো। বাবা আছে শুইয়া দিমু তোমার হুইয়া।
বাবা আমি শুনছি আপনার কাছে যেই আসে সমস্যা নিয়ে সবাই সব সমস্যার সমাধান পায়, আমারও কিছু দেন।
তুই ঠিক জায়গায় আইছো।
বাবা বাবা আপনি আমার বাঁচান, আমি শুনছি আপনি সব সমস্যার সমাধানের কারিগর।
তুই ঠিক জায়গায় আইছস, তুই যা চাবি তুই তাই পাবি, তোর এখন বাবা ফির দেবে।
এল বাবা তাহলে শোন বর্ষ, এই সমস্যার সমাধান খালি একটাই উপায় আছে।
কি সমাধান বাবা? আপনার যাই লাগবে আমি তাই দিব, তবু আমার এই সমাধানটা আপনি করে দেন।
তাহলে শোন, তোর এই সমস্যার সমাধান হলো একমাত্র বিনা বাধায়, বিনা ঝগড়ায়, বিনা বিপদে একটা গাছে কোণে আমরা পাইরে আনতে হইবে। ওই আমরা পরা যদি দিতে পারি তাইলেই তোর সমস্যার সমাধান পুরাই ক্লিয়ার। এখন তুই যা, আমরা পড়া দেওয়ার জন্য আমরা নিয়ে আয়, তাইলেই তোর সমস্যার সমাধান ক্লিয়ার। বাবাই আমারে কানে কানে কই দিছে, যা যা।
বাবা আপনি এখানেই থাকেন, আমি এখনই যাই, আমরা লই আইতেছি।
কিরে ফোন দিল গেলা?
হ্যালো বন্ধু, তুই কই? তোরে লাগবে মোর এখন ইমার্জেন্সি।
হ্যালো বন্ধু, ফোন this কা?
আরে মুই একটা ঝামেলায় পড়ে গেছি।
তোর কি সমস্যা হইছে?
মোর আমরা পড়া লাগবে, তোর ছাড়া মুই আমরা পড়তে পারবো না।
তুই যে ভাবি এই আর অর্ধেক দেওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা যা, তিন ভাগের এক ভাগ।
আচ্ছা ঠিক আছে, মুই আইতেছি, তুই আয়।
আইতেছি। কি রে হালার ভাই এখনো আয় না?
কি বন্ধু আইছি, কি কবি ক?
আইসো যেহেতু তাড়াতাড়ি গাছে ওঠ, গাছে ওঠ, গাছে ওঠ, গাছে ওঠ। গাছে ওঠ।
আজকে রবিবার, কাল সোমবার, দেই আমরা কাছে আমরা কত বড় সেটা দেখি আই. কালকে সোমবার বাজারের দিন তোরা আইসে আমরা সুরাতের গোল মারবো। আয় ও গাছের নাম নাম গাছের তাড়াতাড়ি নাম নাম না তা আমরা চুরি অধিকার দিস কিরাই ওইটা খেলাইতে পলাইছে।
কাকু মোরে মাফ করে দেন, মাফ করে দেন, মুই উঠতে চাই না, ও মোরা উঠাইছে এই গাছে।
ওই যা মাফ করে দিস আগে নাম গাছের নাম। গাছের দাঁড়িয়ে দেখি না, তাড়াতাড়ি যা।
তাড়াতাড়ি যাওয়া লাগবে, আমি আমরা পাইনি।
ঠিক আছে তো তোমরা গেলা কমনে?
মরে জাম্মি সাম্মি আমাকে আমারে করা লাগবে।
তোমাকে দেখলাম ওই ভন্ড বাবার
এই মিয়া কি কি করেন বড় বাবা কোনো কথা কইবেন না, সরেন নাই দিয়া।
দেখছো ঘুরে ঘুরে দেখছো কি আদব কায়দা।
আমার বাবা ভন্ড বাবা, তাড়াতাড়ি আইয়া পর ভন্ড বাবার দরবারে। ইল বাবা ইল বাবা দণ্ড বাবা ভন্ড বাবা চইলা আসো বাবার দরবারে। বাবা ইল
বাহ, আমার কথা মতন তো আমরা তো আমরা আনতে পারি নাই, এখন আমাদের কি হবে? এখন এই সমস্যার সমাধান আপনিই বাবা।
ইল বাবা, তুই তো শর্ত ভাঙ্গে ফালাইছো, তোর আর কোনো উপায় নাই। তবে শোন, একটা উপায় আছে। এই উপায়ের জন্য কান পাত, কান পাত। দুই লাখ টাকা জোগাড় যদি করতে পারো যে কোনো জায়গা থেকে, তাইলেই তোমার সমস্যার সমাধান হইয়া যাইবে। বুঝতে পারছো?
টাকা নিয়ে বাবার দরবারে আসবি, তাছাড়া আসবি না, তাহলে তোর অমঙ্গল হবে।
বাবা আমার দুই লাখ টাকার ব্যবস্থা আমি এখনই করতেছি যাইয়া।
বাবা আপনি আমার বন্ধুটা যেমন করে বাঁচাই দেন, আমি আপনার একটু বড় ভক্ত।
যাও যাও, আইয়া পর টাকার বান্ডিল বাবার কাছে।
টাকা নিয়ে আসবি।
বাবা বাবা এই নেন আপনার টাকা।
টাকা আহা আহা ওরে টাকা, আহা আহা টাকা রে টাকা, টাকা রে টাকা রে টাকা।
খামোশ সেন্ট্রি, সবগুলো গ্রাও দাও, একটাও যেন বেরোইতে পারে না, একটাও না। হ্যাঁ, একটাও যেন বেরোইতে পারে না।
যেতে দিতাম না, না না
তোমার হাতে টাকা কেন? টাকা পাইছো কই? এত চোরাই টাকা, ছিনতাইকারী টাকাগুলো পাইছো কই? এই টাকা দাও, টাকা দাও, এই টাকা দাও, হাতে টাকা দাও। তুমি টাকা পাইছো ওগুলো? তোমাকে দেখতে আসি। এই তোমরা কারা?
ওরে আমার আব্বা স্যার, মোরা কিছু জানি না।
স্যার হালাম তো সব স্যার, স্যার আমি আনলাম না স্যার,
ওরে স্যার, ওরা ওরা মুখ টাকা দিয়েছে, গুজ দিয়েছে, গুজ দিয়ে কয় মোক, কয় স্যার মোর সমস্যার সমাধান, মোরা স্যার কিছু জানি না স্যার, মোকে মাফ কইরা দেন গো স্যার, মাফ কইরা দেন স্যার।
স্যার মোরা জানি না স্যার, ওই ওকে দোষ স্যার।
স্যার মুই কিছু জানি না, সব হের হরছে ভন্ড বাবার কাজ, মুই কিছু জানি না।
তা তুমি এই টাকাগুলো পাইছো কই? তুমি যে ছিনতাইকারী করছো, ডাকাতি করছো, নারী নির্যাতন করছো,
নানি নিজে তো না নাই কিন্তু।
এই তুমি চুপ থাকো, তুমি ভুল ধরতে আইছো সব জায়গায়। এখানে আমরা সবাই ঘেরাও করতে, তুমি আমার ভুল ধরতে আইছো? আরে বেটা আমি এলে এসআই আবির, আমার বয়ের বাঘ আর মহিষ এক গাড়ে পানি খায়, তুই আমার লগে ফাইজলামি শুরু করছো, তুই আমার ভুল ধরো। হ্যাঁ ক্ষমাস দুইটার ধর, তাড়াতাড়ি ধর। হুম হুম ধরে খারাপ
সত্যি সত্যি ছাড়তাম না স্যার, আমার লাঠি।
লাঠি ওই জায়গায় থাক, আগে লাঠি দিয়ে কি করবো?
দিচ্ছে দিচ্ছে স্যার, এদেরকে তো নিমু, হ্যান্ডকাপ তো আনি নাই, কিভাবে
হ্যাঁ ওকে ধরো তাড়াতাড়ি। আরে হ্যান্ডকাপ দরকার নাই রে, তুই তো আমরা দুইজন না, দুইজন দুইজন ধরে লই যাবো দুইটারে।
স্যার? আমরা দুজন যদি নি তাহলে ওই দুজনকে নেবে কিরা?
ও দুইটা তো বান্ধে লই যাম ধরে দিয়া।
তাহলে এই দুজনকে
এক গাড়ি আছে না, আমার গাড়ি আছে না, বস্তা বাড়ি ঢুকামু দুইটা, দুইটা হাতে লই লমু।
জি Yes sir, yes sir, yes.
হ্যাঁ ওকে, সব ধরো, সব ধরো, হ্যাঁ সবগুলো ধরো।
চোদ্দোর মু
আসসালামু আলাইকুম দারোগা সাহেব, আছেন ভালো?
ওয়ালাইকুম আসসালাম। আপনি কে?
আমি হইলে মাওলানা সাহেব মসজিদের। এই এই যে দেখছেন, এই যে ভন্ড ভন্ড এই যে মাজার দিয়া হেই পারে এই সমাজটা নষ্ট হওয়ার কিরমের দেখছেন।
এই জন্য তো আমি নিউজ পাইছি একজনের মাধ্যমে,
আমি এই আমি এই এই যে এই যে দুটো দেখছেন, এই দুইটারে আমি ওহিনে বইয়া মানা হচ্ছি। এবার হন না আমারে মনে করেন যে অবস্থা মানে মারি হেলাইবে, বুঝছেন? এরা সমাজটা নষ্ট হচ্ছে, মুসলমান জাতির এরা বিভ্রান্ত করে, খালি মাজার দিয়ে দিয়া টাহা উঠায়, মানুষের প্রতারণা করে। কয় আমি এই দিমু সেই বাবা সেই বাবা, বাবা কেটা? কোনো বাবা আছে? বাবা তো তোর নিজের বাবা, আর একজনের কিরম বাবা বলা হয়?
আমার ফিউ লাগাই দিয়েছে সব জায়গায়। পরে হঠাৎ করে শুনেছি এই বাবারা বলে সব জায়গায় বলে একই কাজ করতে আছে।
এককাল ঠিক কেস করছে, সমাজটা নষ্ট হবে এরা। এখন ধরেন, এখন সব লড়েন, ধরলে আর আমি ধরে দেবো, আমি ধরে দেবো।
হ্যাঁ ওকে ধরেন। হয় আমি আরো মানুষজন বলাইলাম সবাই, আমরা তো দুইজন মানুষ আসছি, এতগুলো সব মানুষ এক লাগে নেওয়া
থামেন থামেন।
আর এরা হইলে ইমান নষ্ট হয়, এরা ওই ওই মসজিদে সেজদা না দিয়া মাজার সেজদা দেয়, এরা ইমান দিয়ে নষ্ট হয় মানে।
যাইবে না।
এখন আপনি ধরেন আগে এই দুটো ধরেন, আমরা আমি এই দুটো লইয়া আইতেছি, আপনি পিছিয়ে পিছিয়ে ধরেন ধরেন।
হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ আসো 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 আসো। হ্যাঁ তোমরা যেসব কাজ করো এসব কাজ কোনো দেশে মানুষ করে না। হ্যাঁ
স্যার মোরা সরি নাই।
গাঁজা খায়, ব্যবসা করে।
হুম যা যা।